আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। পরিশ্রম ছাড়া আপনি কোথাও সফল হতে পারবেন না, এটাই সত্য। আর আমি এখানে পরিশ্রম করতেছি, আমার বিশ্বাস ইনশাআল্লাহ আমি কোনো একদিন সফল হব। যাই হোক, আমার কাছে কিছু বেজিং হাঁস আছে যেগুলো আমি আমার বাড়ির ছাদের উপরে লালন পালন করতেছি। তো আমি চিন্তা করছিলাম যে ওইগুলো পঁয়তাল্লিশ দিন পরে বিক্রি করে দিব, আমার এই ঘরটা এত ইমার্জেন্সি প্রয়োজন হচ্ছে না। কিন্তু এখন দেখতেছি আমার যে বেজিং হাঁসগুলো আছে ওইগুলো পঁয়তাল্লিশ দিনে তিন কেজি সাড়ে তিন কেজি হবে না। তো সেজন্য আমি এই ঘরটাকে ইমার্জেন্সিভাবে রেডি করতেছি। আর আজকে নেট ওইগুলোর জন্য নিয়ে আসছি, এগুলাকে নেট দিয়ে এখানে রেখে দেবো। আর এই হাঁসগুলো আমি এখন আর বিক্রি করবো না, মানে সিদ্ধান্ত চেঞ্জ হয়ে গেছে। আমার ঘরের পাশে যে পুকুরটা দেখতেছেন, এই পুকুরটার ভিতরে দিনের বেলা এই হাঁসগুলো এখানে থাকবে, আর রাত্রের বেলা এই ঘরের ভিতরে হাঁসগুলাকে আমি রেখে দেবো। আর এই হাঁসগুলার ডিম ফাড়া পর্যন্ত আমি রেখে দেবো। আর এগুলা থেকে যদি আল্লাহ তাআলা যদি কখনো দেয়, ইনকিউবেটরের মাধ্যমে ওই হাঁসগুলার বাচ্চা ফুটানোর চেষ্টা করব। তো যাই হোক, সেজন্য আজকে আমি এই ঘরটারে মোটামুটি একদম রেডি করে ফেলছি, মানে রেডি বলতে মানে নেট লাগানো ছাড়া এমনি পরিষ্কার করে ফেলছি। আর ইনশাআল্লাহ আগামীকালকে নেট এবং দরজা টরজা সবগুলো লাগাই এই ঘরটাকে একদম ক্লিয়ার করে ফেলবো। কারণ আপনারা অনেকেই জানেন আমার বাড়ির ছাদের উপরে যে আমার হাঁস মোরগ মানে সবগুলো একসাথে হয়ে গেছে। তো আমি চিন্তা করলাম যে ওইখানে যে হাঁসগুলো আছে বেজিং হাঁস, ওইগুলো পঁয়তাল্লিশ দিন পরে যেহেতু বিক্রি করে দিতে পারবো, তারপরে কিন্তু জায়গাটা ক্লিয়ার হয়ে যাবো। কিন্তু ওইটা যেহেতু হচ্ছে না, সেজন্য কি এটা ইমার্জেন্সি হয়ে গেছে, এখন এটাকে রেডি করতেছি। তবে আমি ওইখানে দেখলাম যে আমার যে বেজিং হাঁসগুলো আছে ওই হাঁসগুলোকে আমি যে ফিডগুলো খাওয়াইতেছি, ফিড খাওয়াই কখনো মনে হয় না যে হাঁসের উপরে লাভ হবে, মানে যে পরিমাণে ফিড খায় ওই পরিমাণে এটা এখানে লাভ আসার কোনো মানে আমি দেখতেছি না। তো সেজন্য আমি চিন্তা করলাম ওইগুলাকে আর ফিট হয়ে এখন থেকে আর তেমন বেশি ফিট খাওয়াবো না, ওইগুলাকে একবার আমার দেখা যায় যে মানে বুসি টুসি যেরকম ফাঁকি দিয়ে খাবার খাওয়ায় আমাদের গ্রামের হাঁসগুলা যেরকম লালন পালন করে ওইভাবে ওইগুলাকে লালন পালন করবো। কারণ এখন যদি আমি যদি ওইগুলাকে যদি অতিরিক্ত ফিট খাওয়াইতে যাই তাহলে এই হাঁসগুলা ডিম দিবে না, মানে ওগুলার ভিতরে চর্বি হয়ে যাবে, তখন ওইগুলা ডিম দেবে না। তো সেজন্য এখন চিন্তা করলাম যে ওগুলার ভুসি তারপরে ধান এগুলা খাওয়াবো, আর ওইখানে যেগুলা পুরুষ হাঁস হবে ওইগুলা বিক্রি করে দেবো, মানে আমার যে পর্যন্ত প্রয়োজন ওইগুলা রেখে বাকিগুলা বিক্রি করে দেবো। কারণ হচ্ছে আপনার পুরুষ হাঁস এতগুলো খাওয়ানোর কোনো প্রয়োজন নেই, ওইগুলো পঁয়তাল্লিশ দিন পরে বিক্রি করে দেবো। আর এখন কথা হচ্ছে আমার এই যে পুকুরটা এখানে দেখতেছেন, এখানেও কিন্তু আমি এর আগেও লালন পালন করছিলাম হাঁস, ওইগুলো ছিল মানে ডিমের হাঁস যেগুলো, ওইগুলো আমি ওইগুলো থেকে অনেক টাকা লস দিছি। এখন আবার নতুন করে বেজিং হাঁসগুলো নিয়ে আসছিলাম। যাই হোক, আপনারা যারা হাঁস লালন পালন করতে চান, আপনাদের ওইদিকে যদি হাওর অঞ্চল হইলে মানে হাঁসগুলা বাইরে ছাড়ে দিলেন, ওইগুলো দিনের বেলা কিছু মানে ফিফটি পার্সেন্ট আপনি দিলেন আর ফিফটি পার্সেন্ট ওরা বাইরে থেকে খাইলো, তাইলে আপনি হাঁস লালন পালন করেও লাভবান হবেন। মানে বন্দি করে রাখি যদি আপনি ফিড খাবান, আমার মনে হয় না যে হাঁসের ভিতরে আপনি লাভ করতে পারবেন। আর হ্যাঁ, আপনি আরেকটা কাজ করতে পারেন, যদি আপনি বাচ্চা উৎপাদন করতে পারেন তাহলে লাভ হইতে পারে। কারণ অনেকে দেখছি যে বাচ্চা উৎপাদন করে অনেক টাকা লাভ করতেছে। আর আমরা যারা মনে করেন গ্রামের ভিতরে দেখা যায় যে একশো দুইশো হাঁস আনি বা মনে করি যে ডিম বিক্রি করি ওইখান থেকে লাভ করবো, ফিড খাবাই, এভাবে করা যেত না। এভাবে করলে কিন্তু আপনি অনেক টাকা লস খাইবেন, এটা মানে নিশ্চিত মনে করেন, মোটামুটি নিশ্চিত। কারণ হচ্ছে আমি এগুলার থেকে আরও একবার অভিজ্ঞতা আমার হয়েছে, আমি ডিমের লাই হাঁস করে অনেক টাকা লস দিচ্ছি, সেটা আপনাদেরকে আগেও বলছি। তো যারা হাঁসের খামার করবেন একটু বুঝে চিন্তে করবেন, কারণ এখানে লাভের সাথে লসের অঙ্কটা একটু বেশি থাকে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।